আরে মা यार, তুমি এখনো রেডি হওনি? তোমার তো আজকে ভ্লগের স্টার্ট আপ ছিল, দেখানোর ছিল।
রেডি হব, আমার কোনো হড়বড়ি নেই। মেইন ব্যাপার হচ্ছে রান্না। তো আমি এখন সব রান্না সেরে নিয়েছি, কোফতা বানিয়ে নিয়েছি, ডাল করে নিয়েছি, ভাত করে নিয়েছি, চিকেন করে নিয়েছি, সব রান্না রাতের মধ্যে শেষ। এবার আরামসে, ও নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভুলেই গেছিলাম যে ক্যামেরা হচ্ছে, একদম ক্ষমা করবেন। তো এই ঠান্ডার টাইমে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি আবার চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমার আরেকটা গানের শ্যুট হবে, চেষ্টা করবো আরও একটু ভালো শ্যুট করা, আরও একটু ভালো ডান্স করা। আর বাকি তো আপনি জানেনই আমার ক্যামেরাম্যান আমার ছেলে, আর আমার এডিটারও আমার ছেলে। আপাতত আপনাদের যেরকম যেরকম সহযোগিতা বাড়তে থাকবে সেরকম সেরকমভাবে আমরা আরও বেটার আরও বেটার পারফর্ম করার চেষ্টা করব। তো ঘরের কাজ বাজ মোটামুটি শেষ, আর এইবারে আমরা মেকআপ আর রেডি হব। তো চলুন। তো বন্ধুরা আমি চলে এসেছি স্নান করে। তো সবার আগে মেকআপের আগে নিজের স্কিন কেয়ারের উপর প্রচণ্ড ধ্যান দেবে। যেমন আমি দিই সানস্ক্রিন প্রচণ্ড দরকার। সানস্ক্রিন না ইউজ করে কেউ কোনোদিনই মেকআপ করবে না, এটা আমার ফর্মুলা না, এটা মানে উচিতই জিনিসটা। আর সবসময় লিপ নারিশমেন্ট, আগে লিপ নারিশ করবে তারপরে তোমরা করবে। কেন এই মেকআপগুলো আমাদের শরীরের পক্ষে খুব একটা ভালো না, করতে হয় বাধ্যতামূলক, তার জন্য আমরা করি। কিন্তু অবশ্যই, আর যখনই তোমরা ফাউন্ডেশন লাগাবে অবশ্যই ব্লেন্ডার ইউজ করবে, ব্লেন্ডার ছাড়া কখনোই ফাউন্ডেশন ইউজ করবে না। অনেকে তোমরা দেখেছো যে ফাউন্ডেশন ইউজ করো কিন্তু ফাউন্ডেশনটা কোথাও ডার্ক কোথাও লাইট ফেড হয়ে যায় কিছুক্ষণ পরে। ঠিক মতন ব্লেন্ডার ইউজ করবে, সানস্ক্রিন লাগাবে, ফাউন্ডেশন কোনো দিন ব্লেন্ড হবে না। তো চলো এবারে মেকআপ করা যায় তাড়াতাড়ি, তোমাদের সাথে গল্প করলে আমার শ্যুট শ্যুট হবে না।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we
ਤੂੰ ਹਾਏ ਦਿਲ ਤੂੰ ਜਾਂ ਤੂੰ ਦਰਦ ਦੀ ਦਵਾ ਤੂੰ, ਜਦ ਤੱਕ ਮੈਂ ਜੀਣਾ ਮੇਰੇ ਜੀਣ ਦੀ ਵਜ੍ਹਾ ਤੂੰ, ਦਿਲ ਤੂੰ।
आसमां में जैसे बादल हो रहे हैं, हम धीरे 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 पागल हो रहे हैं।
आसमां में जैसे बादल हो रहे हैं, हम धीरे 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 पागल हो रहे हैं।
এই বন্ধুরা, তাহলে তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তোমরা আমার ভিডিও দেখছো সেটা আমি জানতে পারছি, কিন্তু অবশ্যই তোমাদের কেমন লাগলো সেটা আমার জানার প্রচণ্ড দরকার, প্রচণ্ড দরকার বন্ধুরা, কেমন লাগলো। আর আমার একটা সেকেন্ড চ্যানেল আছে, সেটার লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা কাইন্ডলি ওখানে গিয়ে অনেক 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 সাবস্ক্রাইব করো।